এমন চার প্রকার বন্ধু রয়েছে, আপনি যদি সেই চার প্রকার বন্ধুর সাথে সম্পর্ক রাখতে পারেন তাহলে আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, দুইজন মিলেই কিন্তু জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবেন। সেজন্য আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন যে কোন কোন চার প্রকার বন্ধুর সাথে আপনি সম্পর্ক রাখবেন, কোন কোন চার প্রকার বন্ধুর সাথে আপনার সম্পর্ক থাকলে আপনি জান্নাতে যেতে পারবেন, আপনি দুনিয়াবি ক্ষতি থেকে বেঁচে থাকতে পারবেন, আখিরাতের ক্ষতি থেকে বেঁচে থাকতে পারবেন, যদি জানার প্রয়োজন মনে করে থাকেন, অ্যাটলিস্ট ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করতে থাকুন। দেখেন, আমরা কিন্তু সামাজিক প্রাণী, আমাদের এই সমাজে বসবাস করতে গেলে, দুনিয়ার মধ্যে বসবাস করতে গেলেই আমাদের সঙ্গ প্রয়োজন, সঙ্গী প্রয়োজন, ঠিক না? আমরা একাকী বসবাস করতে পারি না, আমাদের সঙ্গীর অ্যাটলিস্ট প্রয়োজন হয়ে থাকে। সো যখন আপনি সঙ্গী নির্বাচন করবেন, বন্ধু যখন নির্বাচন করবেন, আমি আপনাকে বলবো ভালো বন্ধু নির্বাচন করতে হবে। ওয়াল্লাহি, আপনি যদি খারাপ বন্ধু নির্বাচন করেন, যে আপনার যদি খারাপ মানুষের সাথে উঠা বসা থাকে, লেনদেন যদি খারাপ মানুষের সাথে থাকে, তাহলে কিন্তু রসুলের কথাই সত্য হয়ে যাবে। আলমারউ মা মান আহাব্বা, আলমারউ মা মান আহাব্বা। রসুল বলেন, যার সাথে আপনার সম্পর্ক থাকবে, যার সাথে আপনার উঠা বসা হবে দুনিয়ার মধ্যে, বিশ্বনবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার সাথেই কিন্তু আপনার হাসর নসর হবে। চিন্তা করতে পারেন? এজন্য বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আপনার সতর্কতা অবলম্বন করতে হবে। ভালো বন্ধুর সাথে যদি থাকেন ভালো হয়ে যাবেন, খারাপ বন্ধুর সাথে যদি থাকেন খারাপ হয়ে যাবেন। যদি আমি আপনাকে বলি, কিতাবের ভেতরে এক ঘটনা পাওয়া যায়, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে আপনার সম্পর্ক তার সাথে আপনার হাসর নসর হবে। তো কিতাবের ভেতর যে ঘটনাটি পাওয়া যায়, এক মুসলিম ছিল সৌদি আরবের মধ্যে, তার বসবাস ছিল। দেন উনি মুসলমান, অনেক পাক্কা ইমানদার ছিল, নামাজি ছিল, কিন্তু তার একটা আদত ছিল, নিয়ম ছিল, মুসলমানের একটা কালচার, মুসলমানদের একটা ইবাদত তার কাছে ভালো লাগতো না। সে মুসলমান ঠিক আছে, বাট সে নামাজ পড়ে, সে রোজা রাখে, অনেক দিনদার, সো তার মুসলমানের একটা কালচার ভালো লাগতো না। তো তার ভালো যেটা লাগতো না সেটা হচ্ছে স্ত্রীর সাথে সহবাস করার পর যে একটা গোসল করা হয়, গোসল ফরজ করা হয়েছে ইসলাম ধর্মের মধ্যে, গোসল করতেই হয়, যে গোসল না করলে আপনি নামাজ পড়তে পারবেন না, কোরআন তেলাওয়াত করতে পারবেন না, বিভিন্ন ইবাদত বন্দিগির ক্ষেত্রে আপনার জন্য নিষেধাজ্ঞা রয়েছে।
তো ওই মুসলমান নামাজি যদিও ছিল, যদিও সৌদি আরবের বাসিন্দা ছিল, ওখানেই বসবাস ছিল, অলমোস্ট তার কাছে সবসময় একটা জিনিস খারাপ লাগতো যে স্ত্রীর সাথে সহবাস করার পরে যে একটা গোসল করা হয়, তার কাছে পছন্দ না। সে মনে করতো ইহুদি খ্রিস্টানের ধর্মই ভালো, কেননা তাদের গোসল করতে হয় না, মুসলমানের গোসল করতে হয়। তো যাই হোক, ঘটনা অনেক লম্বা। সে ব্যক্তি মারা গেছে। মারা যাওয়ার পর তাকে দাফন করা হয়েছে, মুসলমানের কবরের ভেতরে দাফন করা হয়েছে। তো তাকে দাফন করা হইল। তো 1 বছর, 2 বছর, 3 বছর যেতে না যেতে যে কোনো কারণে ওই মুসলমানের কবরটা খনন করার প্রয়োজন। খনন করে দেখতেছে, খনন করার সময় দেখতেছে যে কবরের মধ্যে মুসলমানের যুবকটাকে, ছেলেটাকে রাখা হয়েছিল, সকল মানুষ দেখতেছে ওখানে হচ্ছে আপনার একটা ছেলে না, একটা মেয়ে। তাকে দাফন করার সময় দেখা গিয়েছিল, দাফন করেছিল একটা ছেলে কবরের মধ্যে। বাট সেখানে 2-1 বছর পরে যখন কবরটা খনন করার প্রয়োজন হয়েছে সৌদি আরবে, খনন করে দেখতেছে ওখানে ছেলে নাই, একটা মেয়ে। এখন আশ্চর্য না, একটা কবরের মধ্যে দাফন করেছিল মেয়ে, ছেলে, ওখানে মেয়ে কোথায় থেকে আসলো? এটা তো সবাই হতভম্ব, সবাই আশ্চর্য, কিরে আমরা তো দাফন করেছি অমুকের ছেলে অমুককে, এখানে মেয়ে আসবে তো আসবো কোথায় থেকে? সবাই আশ্চর্য। পুরো সৌদি আরবের মধ্যে এটা প্রচার হয়ে গেল যে একটা কবরের মধ্যে দাফন করেছিল মেয়ে ছেলে, কিন্তু এখন পাওয়া যাচ্ছে মেয়ে। সবাই দেখতেছিল মেয়েটা কীরকম। তো এমন একটা হাজি দেখতে গেছে ওই মেয়ে, ওই ছেলেটাকে, ওই মেয়েটাকে কবরের মধ্যে, যে সে হাজি ওই লোকটা ওই মেয়েটাকে চিনেই ফেলেছে। তো হাজি সাহেব বলতেছিল সৌদি আরবের যারা দায়িত্বশীল ছিল তাদেরকে যে দেখেন আমি এই মেয়েটাকে চিনি, এই মেয়েটার বাসায় আমি কাজ করতাম, তো কয়েক বছর হচ্ছে আমি এর বাসায় কাজ করি না, কিন্তু এই মেয়েটা আমার মালিকের মেয়ে ছিল, এই মেয়েটা অনেক ভালো ছিল, আমি মুসলমান যদিও এই খ্রিস্টান ছিল, কিন্তু আমার হাত ধরে এই মেয়েটা মুসলমান হয়ে গেছে। এই মেয়েটা আমাকে সবসময় বলতো এর কাছে নাকি মুসলমানের কালচার, মুসলমানের সভ্যতা বেশি ভালো লাগে। ভেতরে ভেতরে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মা বাবা জানে না। তো আমাকে মেরে ফেলবে জন্য আমি ওর বাসা থেকে কাজ ছেড়ে দিয়ে এখন আমি আমার দেশে এসে গেছি, এখন আমি ধনী হয়ে গেছি, এখন আমার কাজ করে খেতে হয় না। হাজি বলতেছিল সৌদি আরবের মানুষটাকে। কিন্তু আল্লাহ তাআলার কি কারিশমা, ওই লোকটা যখন হজের কাজকর্ম শেষ করে হজ পালন করে দেশে ফিরলেন, তো কষ্ট করে যার বাসায় কাজ করতো আগে ওই মেয়েটার বাসায় গেছে হাজি।
তো যাওয়ার পরে মালিককে বলতেছিল, ইহুদিকে বলতেছিল যে আপনার মেয়ে মারা গেছে? বলে হ্যাঁ, আমার মেয়ে মারা গেছে, ওই যে সীতা আছে, সীতার মধ্যে আমার মেয়েকে আমরা দাফন করে ফেলেছি, পুঁতে ফেলেছি। এখন ভয় করতেছে মুসলমান, এখন কিভাবে বলা যায় বিষয়টা। এরপরেও নরম করে বলতেছিল যে দেখেন, আমি যেহেতু মুসলমান মক্কায় গেছি, ওখানে আপনার মেয়েটাকে দেখেছি, ওখানে আপনার সীতার মধ্যে আপনার মেয়ে নাই। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন আপনার সীতায় যান, সীতাটা খনন করে দেখেন মেয়েটা আছে কিনা। কিন্তু না, যখন সীতাতে গেল, ওই সীতা যে জায়গার মধ্যে তার মেয়েটাকে পুঁতে ফেলেছিল, ওখানে খনন করে দেখতেছে নাই, ওখানে ওই ছেলেটা চলে গেছে। আল্লাহর কি কারিশমা, সৌদি আরবের কবরের মধ্যে এসে গেছে একটা মেয়ে, আর ওখানে চলে গেছে হচ্ছে একটা ছেলে। আশ্চর্য না? একথা গবেষণা করতে করতে সৌদি আরবের ইসলামিক স্কলারগণ যে তথ্য বের করেছে যে ওই মেয়েটা ইসলামের কালচার মহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে ওই মেয়েটাকে আল্লাহ তাআলা সৌদি আরবের মধ্যে নিয়ে এসেছে। আল্লাহু আকবার। আর সৌদি আরবের মধ্যে যে ছেলেটা মারা গেছে, ওই লোকটা যেহেতু খ্রিস্টানের সভ্যতা তার কাছে ভালো লাগতো, অলমোস্ট ওই ছেলেটাকে ওখানে নিয়ে গেছে। তো স্ত্রীর কাছে গেলেন, অনেক তথ্য যাচাই করলেন সমাজের মধ্যে ওই ছেলেটার। সবাই বলতেছিল না, ছেলেটা অনেক ভালো ছিল, বাট নামাজি ছিল, কিন্তু এই ঘটনা ঘটলো তো ঘটলো কিভাবে? সবাই বলতেছে ভালো, কিন্তু একটা বিষয় কি জানেন, স্বামী কেমন ছিল, স্বামীর চরিত্র কেমন, আখলাক কেমন, কথা কেমন, অলমোস্ট এগুলো কিন্তু অলওয়েজ স্ত্রীর কাছে জানা থাকে। ওকে, তো জানা থাকার কারণে সৌদি আরবের ইসলামিক স্কলারগণ বিবির কাছে জানতে চেয়েছিল, দেখেন আপনার স্বামী তো মারা গেছেন, বাট আমরা দাফন করেছিলাম সৌদি আরবে, এখন আপনার স্বামী ওখানে কেন? আপনার স্বামী কী কাজ করতো খারাপ একটা যদি জিনিস বলতেন, একটা বিষয় যদি বলতেন। তখন স্ত্রী বলা শুরু করলো যে ভাই দেখেন, আসলে আমার স্বামীটা অনেক দিনদার ছিল, অনেক নামাজি ছিল, অনেক মুত্তাকি ছিল, এর ভেতরে খারাপ কিচ্ছু নেই, তবে ছোট্ট একটা খারাপ কাজ আমি দেখেছি, সেটা হচ্ছে আমার সাথে ঘুমানোর পরে আমার স্বামী একটা জিনিস বারবার আমাকে বলতো যে খ্রিস্টানের ধর্ম কত ভালো, এরা স্ত্রীর সাথে ঘুমাইলে সহবাস করলে এদের গোসল করতে হয়নি, কিন্তু আমাদের করতে হয়, এই জিনিসটা আমার কাছে পছন্দ না। এই কথাটা আমার স্বামী আমাকে প্রতিদিন বলতো। এই কথা বলার সাথে সাথে সৌদি আরবের স্কলারগণ বলেছিল, স্কলারগণ আর আমাকে বলতে হবে না, হ্যাঁ ঠিক আছে আমরা বুঝে গেছি।
সমস্যা এখানে। তো আল মারউ মা মান আহাব্বা, আপনার সঙ্গী যেমন, আপনার সঙ্গী যদি ভালো হয় আপনার সাথে হাসর নসর হবে। আপনি যদি বন্ধু যেটা নির্বাচন করেছেন ওটা যদি খারাপ হয়, আপনাকে জাহান্নামে যেতে হবে। সো বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই একটু চিন্তা করতে হবে আমরা কেমন বন্ধু চাই, ঠিক আছে? এজন্য যদি আপনি চারি প্রকার বন্ধুর সাথে সম্পর্ক রাখতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াবি জিন্দেগির মধ্যে শান্তি দান করবেন, আখিরাতের জিন্দেগির মধ্যে শান্তি দান করবেন, মরবেন তো সাথে সাথে রব্বুল আলামিন আপনাকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। সেজন্য ভাই, খারাপ মানুষের সাথে কখনো সম্পর্ক করবেন না, ভালো ভালো মানুষের সাথে সম্পর্ক করার চেষ্টা করবেন। দুইজন যেন হাত ধরে জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারেন। যদি কোনো বন্ধুর সাথে আপনার সম্পর্ক থাকে, খারাপ বন্ধু সবসময় আপনাকে খারাপ কাজের দিকে নিয়ে যেতে চায়, তাহলে আমি বলবো আপনি সেই রকম খারাপ বন্ধুর সাথে সম্পর্ক রাখবেন না। আল্লাহ তাআলার ওয়াস্তে ওই রকম সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির সাথে আল্লাহর ওয়াস্তে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই সমস্ত বন্ধুদেরকে আরশ আজিমের নিচে ছায়া দিবেন, তাদেরকে স্পেশাল আল্লাহ তাআলা সম্মান করবে। এজন্য আমল করেন। তো যাই হোক, যে চার প্রকার বন্ধুদের সাথে আমাদের সম্পর্ক থাকলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে সফলতা দান করবে, জান্নাত দিবেন। সেখান থেকে নাম্বার এক হচ্ছে নামাজি বন্ধু। হাই হাই হাই, যে ব্যক্তি নামাজি ওই রকম বন্ধুর সাথে আমাদের সম্পর্ক থাকতে হবে। কেননা হাজার হাজার বন্ধু আছে, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত, ধরেন সকাল থেকে বিকাল পর্যন্ত চলে যায়, কোনো দিন আপনাকে বলে না বন্ধু নামাজ পড়তে হবে। সেরকম বন্ধুর সাথে, সেরকম বদমাশ বন্ধুর সাথে সম্পর্ক রাখবেন না। আরে ভাই, যে বন্ধু আপনাকে নামাজের কথা বলতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজ চলে যাচ্ছে, এবং যে বন্ধু আপনাকে নামাজের কথা স্মরণ করিয়ে দিতে পারে না, সো আপনি তার সাথে সম্পর্ক করলে ধোঁকা খাবেন। যেই বান্দা, যেই বন্ধু আল্লাহর সাথে ধোঁকাবাজি করে, ওই বন্ধুর সাথে বন্ধুত্ব করার কোনো সম্পর্ক হতে পারে না, কোনো সুযোগ হতে পারে না। আল্লাহর কথা হচ্ছে সেটি। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সাথেই থাকো। আর যেই বন্ধু নামাজ পড়ে না সেই বন্ধু সত্যবাদী হইতে হয় কিভাবে?
আমি বলবো, যেই বন্ধু নামাজ পড়ে ওই বন্ধুর সাথে সম্পর্ক করেন। ওই বন্ধুর সাথে সম্পর্ক করলে দুনিয়াবি জিন্দেগি এবং আখিরাতের জিন্দেগির মধ্যে অবশ্যই অবশ্যই আপনি সফলতা পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাদের দুইজনকে জান্নাতের ভেতরে একসাথে ঢোকার জন্য অনুমতি দিয়ে ফেলবেন। সেই দিন কিন্তু অনেক অনেক খুশি হবেন। সেজন্য আমি বলবো, নামাজি ব্যক্তি যারা রয়েছে তাদের সাথে সম্পর্ক করবেন। আমি যদি একটু বলি, যখন আপনি আতর দোকানে যাবেন আতর কেনার জন্য, কিন্তু আপনি আতর কিনেন নাই, এমনিতে কয়েকটা আতর দেখে চলে এসেছেন, আপনার ভালো না লাগার কারণে আতর একেবারে আপনি কিনেন নাই। কিন্তু একটা কথা কি জানেন, আতরের দোকানে ঢুকেছেন, অবশ্যই আতরের ঘ্রাণ কিন্তু সুগন্ধি কিন্তু আপনার শরীরের মধ্যে একটু একটু লেগে গেছে। সেজন্য আমি বলবো, যদি আপনি নামাজি বন্ধুর সাথে সম্পর্ক করতে পারেন, একদিন দুই দিন যেতে না যেতে আপনিও কিন্তু নামাজ কন্টিনিউ পড়া শুরু করবেন, একসাথে জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবেন। সেজন্য নামাজি ব্যক্তির সাথে সম্পর্ক করেন যেন একসাথে জান্নাতের ভেতর যেতে পারেন। তো যাই হোক, এক নাম্বার বলেছিলাম নামাজি ব্যক্তি, নামাজি বন্ধুর সাথে আপনার সম্পর্ক থাকতে হবে। আর যদি আপনি নামাজি বন্ধুর সাথে সম্পর্ক নাই থাকে, তাহলে আপনি জান্নাতে কখনো যেতে পারবেন না। দ্বিতীয় নাম্বার, এরকম বন্ধুর সাথে সম্পর্ক করবেন যে আপনার গোপনীয় বিষয়গুলো মানুষের কাছে বলে বেড়াবে না। একটু যখন মন ভাঙাভাঙি হবে, দেখা যায় সমাজে এই বন্ধু কি করেছে না করেছে সব কিছু মানুষের কাছে অলমোস্ট বলে বেড়ায়। এগুলো কিন্তু কখনো ভালো বন্ধু হতে পারে না। অথচ রসুল বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। রসুল বলেন, যে সমস্ত নারী পুরুষ একজন আরেকজনের গোপনীয় বিষয়গুলো গোপনে রাখবে, মানুষের কাছে প্রচার করবে না, বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সমস্ত ব্যক্তির যে সমস্ত দোষ রয়েছে, ভুল রয়েছে, গুনাহ রয়েছে, রব্বুল আলামিন গোপনে রেখে দিবেন, অর্থাৎ তাকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবে। এই জন্য আমল করতে হবে, যে আমল এমন একটি আমল আপনাকে জান্নাতে নিয়ে যেতে হেল্প করে, সে আমল থেকে একটা আমল আপনি হচ্ছে এরকম বন্ধুর সাথে কখনো সম্পর্ক করবেন না যে স্বার্থের কারণে আপনাকে ভালোবাসবে, যে একটু যখন মন ভাঙাভাঙি হয়ে যাবে আর আপনার দোষগুলো নিয়ে চর্চা করবে, মানুষের কাছে বলে বেড়াবে। সেরকম বন্ধুকে আপনি বন্ধুত্ব হিসাবে গ্রহণ করবেন না, বন্ধু হিসাবে গ্রহণ করতে পারেন না, আপনার লাইফ শেষ হয়ে যাবে। রব্বে কাবার কসম। সেজন্য আসুন মেরে দোস্ত, আমরা যখন বন্ধু নির্বাচন করব, অ্যানালাইসিস করব যে কাকে আমি বন্ধু হিসেবে গ্রহণ করব। অনেক বন্ধু দেখা যায় ভালো, আবার অনেক গোপনীয় বিষয় জানে, কিন্তু কাউকে একটাও শেয়ার করে না। মনে করবেন যে বন্ধু আপনার গোপন বিষয় জানার পরেও আপনার সাথে সম্পর্ক নাই, এরপরে কিন্তু আপনার গোপন বিষয়গুলো শেয়ার করে না, বুঝে নেবেন এই বন্ধু কিন্তু আপনার ভালো বন্ধু। এই বন্ধুর সাথে থাকলে আপনি জান্নাতে যেতে পারবেন। দেন হচ্ছে এই বন্ধুর সাথে থাকলে আপনি গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। সো যারা আপনার গোপনীয় বিষয় গোপনে রাখবে, মানুষের কাছে প্রচার করবে না, এদের সাথে আপনি বন্ধুত্ব করার চেষ্টা করবেন। তৃতীয় নাম্বারে, যে ব্যক্তি, যে বন্ধু আপনার সুখে সুখী হবে, আপনার দুঃখে দুঃখী হবে, মানে আল্লাহর ওয়াস্তে বন্ধুত্ব ইলাই করা, যে সম্পর্কটা হয়েছে আপনাদের সেটা হচ্ছে আল্লাহর ওয়াস্তে। যেমন আপনি একটা বিপদে পড়ে গেলেন, আপনার বন্ধু আপনার পাশে দাঁড়াবে, এ হচ্ছে কথা। এখন দেখেন এমন কতগুলো বন্ধু আমাদের সমাজে পাওয়া যায় যেগুলো এক বন্ধু বিপদে পড়ে গেলে আরেক বন্ধু হাসতে থাকে, গোপনে গোপনে আরও ক্ষতি করার চেষ্টা করবে। এটা যেন না হয়। যে বন্ধু আপনার সুখে দুঃখে পাশে থাকবে ওই বন্ধুটাকে আপনি বলবেন না, ওই বন্ধুটাকে আপনি যদি বলে যান তাহলে ঠকবেন। এজন্য যাদেরকে আপনি সুখে দুঃখে পান, আপনার হাতের পাশে থাকে, এদেরকে কষ্ট দিয়ে না ভাই। যদি কষ্ট দেন তাহলে ঠকবেন। এজন্য আমাদের উচিত যারা আমার সুখে সুখী হয়, আমার দুঃখে দুঃখী হয়, আমি যখন কষ্টের মধ্যে পড়ে যাব আমাকে একটু যেন কথা দিয়ে বা বিভিন্ন সহযোগিতা করতে পারে, সেরকম বন্ধুত্বের সাথে আপনার নির্বাচন করবেন বন্ধু হিসাবে। তো আপনি যদি খারাপ বন্ধুকে নির্বাচন করেন তাহলে ঠকবেন। এজন্য তৃতীয় নাম্বার বলেছিলাম, যারা আপনার সুখে দুঃখে আপনার সাথে থাকবে, আপনাকে বলে আপনাকে ছেড়ে কোথাও চলে যাবে না। চতুর্থ নাম্বারে সত্যবাদী। হাই হাই হাই, যারা সবসময় সত্য কথা বলতেই থাকে। কিছুক্ষণ আগেই তো কোরআনুল কারিমের আয়াতটি তেলাওয়াত করে দিয়েছি, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নেকের সাথে থাকো, তোমরা নেক নিজেও কিন্তু নেক হয়ে যাইবা। খারাপের সাথে থাকলে একজন সিগারেট খাই বন্ধু, আপনার এক বন্ধু গাঞ্জা খেয়ে থাকে, আপনি কিন্তু গাঞ্জা খান না, সিগারেট খান না, হ্যাঁ হ্যাঁ ভালো আপনি, কিন্তু আপনার বন্ধু যে খারাপ, আপনার বন্ধু যে সিগারেট খেয়ে থাকে, আপনার বন্ধু যে মদ খেয়ে থাকে, ওই বন্ধুর সাথে থাকতে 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 যখন একটা সময় অতিক্রম হয়ে যাইবে, কেমন জানি আপনার বন্ধু যে কাজগুলো করতেছে ওইগুলো কিন্তু আপনার কাছে অনেক অনেক পছন্দ হয়ে যাইবে। দুই এক মাস যেতে না যেতে আপনিও কিন্তু সেঞ্চুরি পাশ করে ফেলবেন, পরিপূর্ণ করে ফেলবেন। এই জন্য কখনো খারাপ বন্ধুর সাথে থাকবেন না।
অবশ্যই অবশ্যই আল্লাহ যাদেরকে বন্ধু নির্বাচন করার জন্য বলেছেন তাদের সাথে আপনি সম্পর্ক করবেন, তাদেরকে আপনি বন্ধু হিসাবে নির্বাচন করবেন। সেজন্য যারা সত্যবাদী রয়েছে, মিথ্যা কথা বলে না, ধোঁকাবাজি করে না, মানুষকে ওজনের মধ্যে কম দেয় না, মানুষের সাথে প্রতারণা করে না, সেরকম মানুষের সাথে আপনি বন্ধুত্ব রাখতে পারেন, বন্ধুত্ব করতে পারেন। বন্ধু হিসাবে নির্বাচন করলে আপনি ঠকবেন না। সত্য, সবসময় সত্য কথাই বলে। অনেক বন্ধু পাবেন যে আপনার সাথে একটা, আপনাকে ফিস দিয়ে ফেললে আরেকটা বলে। এগুলো হচ্ছে প্রতারণা, এগুলো হচ্ছে মিথ্যুক। এরকম বন্ধুর সাথে যদি সম্পর্ক করেন আপনার লাইফ কিন্তু তিলে তিলে ধ্বংস হয়ে যাবে। হাই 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 হাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্ক হয়ে গেল, সত্যবাদী হয়ে গেছেন, এমন সত্যবাদী, আল্লাহু আকবার, হয়তো দুনিয়ার মধ্যে আর আসবে না। এজন্য ভালো মানুষের সাথে, সত্য মানুষ যে মিথ্যা কথা বলে না, সেরকম বন্ধুর সাথে আপনি সম্পর্ক করলে ইনশাআল্লাহ ঠকবেন না। তো যাই হোক, এই যে চার প্রকার বন্ধু আমরা জেনে নিলাম। আমি আবার বলতেছি সংক্ষিপ্তভাবে। এক নাম্বার হচ্ছে নামাজি ব্যক্তি, যে ব্যক্তি সবসময় আপনাকে নামাজের কথাই বলে থাকে, বন্ধু নামাজের সময় হয়ে গেছে, আসো নামাজ পড়ি দুইজনে। দ্বিতীয় নাম্বারে যে আপনার গোপনীয় বিষয়গুলো গোপন রাখে, মানুষের সাথে প্রচার করে না, মানুষের সাথে শেয়ার করে না। তৃতীয় নাম্বারে যে আপনার সুখে সুখী হয়, দুঃখে দুঃখী থাকে। চতুর্থ নাম্বারে যে ব্যক্তি সত্য কথা বলে, সবসময় যারা সত্যের উপর অটল থাকার চেষ্টা করে। এই যে চার প্রকার বন্ধুর কথা বললাম, এদের সাথে যদি আপনি সম্পর্ক করেন ইনশাআল্লাহ জান্নাতে যাবেন, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে আমলনামা ডান হাতে দান করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সত্যবাদীর সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আর হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেননা আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন, অনেক অনেক আপনার উপকার হবে। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।